এই গেমটা একটা গেম না, এটা একটা সিনেমা যেখানে তুমি খেলছো।
আর এই সিনেমার নাম Red Dead Redemption two.
Anti. এই গেমটা শুরু হইল একটা গ্যাংয়ের পাকে পাকে বেড়ানো দিয়ে। ঠান্ডা পাহাড়, ধোঁয়ায় ভরা বাতাস আর একটা ক্যাম্প যেখানে সবাই safe, but for how long? Arthur Morgan, এই লোকটা শুধুই গ্যাংয়ের মাসেল না, সে একটা গল্প, একটা বিবেক, একটা জীবন যেটা প্রতিদিন বদলায়। ঘোড়া তার বন্ধু আর Dutch তার নেতা। কিন্তু এই নেতা কি আসলেই বিশ্বাসের যোগ্য? তোর প্রতিটা সিদ্ধান্ত এখানে একটা রাস্তায় নিয়ে যায়, ভালো না খারাপ সেটা তোর ওপর। আর ভাই, এই দুনিয়াটা এটা খুবই সুন্দর, কিন্তু বিশ্বাস কর, এটা ঠিক ততটাই ভয়ঙ্কর। আর একটা ছোট্ট ঘোষণা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দেন, না হলে আর্থার ঘোড়া থামায়া কইব, তুই আমার সাথে খেলছোস না খেলছোস আমার হৃদয়ের সাথে? আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে Dutch বলবে, "We just need one more subscriber, Arthur." চলুন এখন ঢুকে যাই পার্ট থ্রি, ইনস্টিংক্টে, যেখানে গুলি না, চোখ চালানোই আসল কৌশল।
আসে, ঠিক তখনই তুমি ভাবো বাঁচতে হবে, আর তখনই শুরু হয় ডেড আই। সময় থেমে যায়, তুমি তাকাও, নিশানা করো। একটা ভুল গুলি তোমার গল্পের গতি বদলে দিতে পারে। এইটা শুধু অ্যাকশন না, এইটা হলো সিদ্ধান্তের খেলা। তুমি গুলি চালাও, কিন্তু আসলে তুমি লড়ছ তোমার নীতির সাথে। কে বাঁচবে, কে মরবে, সেটা তোমার ট্রিগারে না, তোমার বিবেকে। এই সিদ্ধান্তগুলোই গেমটাকে এক জীবন্ত সিনেমা বানায়। একটা যুদ্ধ, একটা ভুল সিদ্ধান্ত পুরো ক্যাম্প বদলে দিতে পারে।
Arthur Morgan একটা নাম না, একটা সময়ের প্রতিচ্ছবি। R D R two এর আসল গল্পটা শুরু হয় এখানে, যেখানে বন্দুকের শব্দ ধীরে ধীরে নীরব আত্মসমর্পণে বদলায়। ডাচের স্বপ্ন আর আর্থারের বাস্তবতা একসাথে চলতে পারলেও শেষটা সবসময় একসাথে হয় না। সে শুধু একজন গ্যাং মেম্বার না, সে একজন বন্ধু, ভাই, এমনকি একজন পিতা। আর এই গেমটায় তুমি শুধু খেলো না, তুমি অনুভব করো, হারাও, আর শেষে তুমি শেখো। লেগেসি মানে কি? একটা চিহ্ন রেখে যাওয়া অন্যদের জন্য। আর Arthur Morgan নিজের জীবন দিয়ে সেই চিহ্ন রেখে গেছে। হয়তো সব গেম হ্যাপি এন্ডিং না দেয়, কিন্তু কিছু গল্প শেষ হয় না, কারণ সেগুলো মনে গেঁথে থাকে।